হ্যালো সম্মানিত প্রিয় মৎস্যচাষী খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা, যা এগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের খামার থেকেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন তারা বাইং মাছের পোনা, যা নতুন বছর আপনারা অনেকেই তারা বাইং মাছের পোনা চাষ করার জন্য আগ্রহ করে বসে আছেন। তারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এগুলো তারা বাইং মাছের পোনা কেনার বিষয়ে। হ্যাঁ ভিউয়ার্স, এগুলো তারা বাইং মাছের পোনাও আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে সরাসরি আমাদের কাছ থেকে আইসাও নিয়ে যেতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে আপনার 4 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা, যা নতুন বছরে উৎপাদন করা হয়েছে। আপনারা অনেকেই এগুলো ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান, পুকুরে শামুক বেশি থাকে, তো সেখানেও যদি ব্লাড কাপ মাছ চাষ করেন তো শামুক একটাও থাকবে না, আর ব্লাড কাপ মাছ দ্রুতই বড় হয়ে ওঠে। এগুলো এক সাইজের ক্যাটাগরির ব্লাড কাপ মাছের পোনা। তারপরে আমাদের এখানে রয়েছে অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছের পোনা, যা ফিট খাবার খেয়ে থাকে। তো আপনারা চাইলে ফিট খাবার সরাসরি খাবার দিয়ে দেখাতে পারবেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছের পোনা। এগুলো শৈল মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসেও নিয়ে যেতে পারবেন। এগুলো অরিজিনাল ভিয়েতনামি শৈল মাছের পোনা। তারপরে নতুন বছর নতুন চিতল মাছের পোনা আমাদের এখানে উৎপাদন হয়েছে বিয়স। আপনারা চাইলে নতুন বছরের চিতল মাছের পোনা নিয়ে চাষ করতে পারবেন আমাদের এখান থেকে। হ্যাঁ বিয়স, দেখতে পাচ্ছেন এক সাইজের কাটাগরির চিতল মাছের পোনা, যা এগুলো চিতল মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে এবং কি আপনারা চাইলে সরাসরি আইসা নিয়ে যেতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে আইড় মাছের পোনা, যা নতুন বছরের নতুন আইড় মাছের পোনা। এগুলো আইড় মাছের পোনা আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের খামার থেকেও দেখে শুনে নিয়ে যেতে পারবেন। এগুলো অরিজিনাল আইড় মাছের পোনা। হ্যাঁ বিয়স, দেখতে পাচ্ছেন পুরো এক সাইজের কাটাকুরির আইড় মাছের পোনা। এগুলো 2 ইঞ্চি সাইজের আইড় মাছের পোনা। আপনারা চাইলে যে কোনো সাইজেরই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে থাই পাঙ্কাশ মাছের পোনা, যা কেজিতে 50টা পিস, এক কেজিতে 50 পিস হয়ে থাকে। এগুলো থাই পাঙ্কাশ মাছের পোনা। আপনারা চাইলে যে কোনো সাইজেরই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এগুলো অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের পোনা। এগুলো আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকেও সরাসরি ক্রয় করতে পারবেন। তারপরে রয়েছে আমাদের এখানে দেশি মাগুর মাছের পোনা, যা নতুন বছর উৎপাদন করা হয়েছে। এগুলো অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এটি সাইজ হচ্ছে 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের দেশি মাগুর মাছের পোনা। এগুলো মাগুর মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তারপরে আমাদের এখানে রয়েছে ভিয়েতনামি কই মাছের পোনা, যা নতুন বছরে উৎপাদন করা হয়েছে। বিয়স, দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি শৈল কই মাছের পোনা। এগুলো কই মাছের পোনা সাইজটা দেখতে পাচ্ছেন বিয়স, 2 ইঞ্চি সাইজের কই মাছের পোনা। আপনারা চাইলে যে কোনো সাইজেরই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে নতুন বছরের নতুন লাল রুই মাছের পোনা। তো লাল রুই মাছের পোনা 2 থেকে 3 ইঞ্চি সাইজের এগুলো রয়েছে। আপনারা চাইলে যে কোনো সাইজেরই আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলো অরিজিনাল লাল রুই মাছের পোনা।
এগুলো লাল রুই মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো লাল রুই মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তারপরে আমাদের এখানে রয়েছে অরিজিনাল দেশি শিং মাছের পোনা, যা এগুলো বড় সাইজের শিং মাছের পোনা। আপনারা অনেকে আছেন অল্প সময়ের জন্য বড় শিং মাছের পোনা চাষ করে অতি শীঘ্রই লাভবান হতে চান, তারা অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ ভিউয়ার্স, এই শিং মাছের পোনাটা আপনারা 1.5 থেকে 2 মাস খাবার দিলেই বাজারে বিক্রি করতে পারবেন। একদম কেজি আসবে 7টা থেকে 8টা কেজি আসে এগুলো অরিজিনাল দেশি শিং মাছের পোনা। তো ভিউয়ার্স, তারপরে আমাদের এখানে রয়েছে গুলশা মাছের পোনা, যা নতুন বছরে নতুন উৎপাদন করা হয়েছে দেশি গুলশা মাছের পোনা। আপনারা অনেকে আছেন গুলশা মাছের পোনা চাষ করে লাভবান হয়েছেন, তারা আবারও গুলশা মাছের পোনা চাষ করতে চাচ্ছেন, তারা দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো অরিজিনাল গুলশা মাছের পোনা কেনার বিষয়ে যে কোনো সাইজেরই আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো ভিউয়ার্স, তারপরে আমাদের এখানে রয়েছে কার্পু মাছের পোনা। কাপ জাতীয় মাছের মধ্যে কার্পু মাছের পোনা আপনারা জানেন অন্যতম। তো এগুলো কার্পু মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। এগুলো কার্পু মাছের পোনা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি আইসাও ক্রয় করতে পারবেন এবং কি আপনারা চাইলে হোম ডেলিভারির মাধ্যমেও ক্রয় করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো অরিজিনাল কার্পু মাছের পোনা কেনার বিষয়ে। তারপরে আমাদের এখানে রয়েছে কাতল মাছের পোনা, যা মুন হিসেবে আমরা বিক্রি করে থাকি। এগুলো হচ্ছে 15 টাকা কেজি এবং কি 10 টাকা কেজি আমরা মুন হিসেবে বিক্রি করে থাকি। আপনারা চাইলে মুন হিসেবে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এগুলো অরিজিনাল কাতল মাছের পোনা। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এক সাইজের কাতল মাছের পোনা। কাতল মাছের চেহারা দেখতে পাচ্ছেন কত সুন্দর।